কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আল্লাহর নবী আমার দিনের দাওয়াত করে যখন বাড়িতে ফিরতেন রাত একটা দুটো বেজে যেত, রাত একটা দুটো, কোনো ঠিক ঠিকানা নেই। আল্লাহর নবী আমার দিনের দাওয়াত দিয়ে যখন বাড়িতে ফিরতেন কোনোদিন রাত একটা দুটো বেজে যেত, রাত বিরাত আল্লাহর নবী বাড়িতে আসতেন। আসার সাথে সাথে দরওয়াজায় গিয়ে একবার টোকা মারত, একবার টোকা মারত, সাথে সাথে দরওয়াজা খুলে যেত। দরজার ওখানে গিয়ে সালাম দিত, আসসালামু আলাইকুম বলে একবার টোকা মারত, কোনোদিন দুবার মারতে হয়নি, সাথে সাথে দরজা খুলে যেত। আল্লাহর নবী ঘরের ভিতরে প্রবেশ করলো, করে আম্মা জান খাদিজাকে গিয়ে প্রশ্ন করছে, ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? খাদিজা, ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? আমি মোহাম্মদ যখনই বাড়িতে আসি যত রাত হয়ে যাক একবার টোকা মারতে তুমি সাথে সাথে দরজা খুলে দাও। ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? আম্মা জান খাদিজা how how করে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ আমি সারা রাত ঘুমাতে পারি না।
কেন খাদিজা, তুমি কেন ঘুমাও না, তোমার কি হয়েছে? আম্মা জান খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দিনের দাওয়াত প্রচার করতে যান, দিনের দাওয়াত প্রচার করতে যাবার সময় না জানি আপনার গায়ে কাফেরেরা আক্রমণ করতে পারে, আপনার গায়ে কাফেরেরা আঘাত করতে পারে, ওই চিন্তা ওই চেতনা নিয়ে আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না। কি মহাব্বত, কি ভালোবাসা। আর আমার বাপেরা যদি একটুখানি রাত করে বাড়িতে আসে, যদি দশটা এগারোটা বারোটার পর যদি বাড়িতে আসে, একবার ডাকে দরজা খুলবে বলে মনে হয়? একবার ডাকলে খুলবে বলে মনে হয়? লাস্টে দরজা ঘুষি মারে, হ্যাঁ দরজা ঘুষি মারে, দরজা ভেঙে যায়, তারপরে আমার মায়েরা দরজা খোলে না। কিভাবে খোলে? মায়েরা তো আসমানে গিয়ে ঘুমাচ্ছে, কোনোভাবে সম্ভব আছে? সুতরাং তাদের ভিতরে কেমন মহাব্বত, কেমন ভালোবাসা, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা। যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আম্মা জান খাদিজা, আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের হাত মোবারকখানা ধরে একটা ঘরের ভিতরে নিয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা, আপনার সাথে আমার কিছু কথা আছে। আল্লাহ নবী বলছে, ও খাদিজা, তো এইরকম ভাবে ডাকার কি দরকার আছে? হ্যাঁ? কি হয়েছে বলো? আম্মা জান খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বিবাহ করার পরে সাংসারিক জীবনে আমার কোনো চাওয়া ছিল না, আমার কোনো পাওয়া ছিল না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন মারা যাব, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, মারা যাবার পরে আমার কিছু শর্ত, আমার কিছু দাবি আপনার কাছে থাকবে। দেখেন আম্মা জান খাদিজা আল্লাহর নবীর কাছে কি শর্ত, কি দাবি করছে, একটুখানি মনোযোগ দিয়ে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবে নামাই জুবা কাফন করে। বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবে নামাই জুবা কাফন করে।
কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাগি পারে আমায় পিছে দিতে। থাকবেন বসে থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়। কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়। যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আম্মা জান খাদিজা মারা গেল, আম্মা জান খাদিজা মারা গেল, দুনিয়ার জমিন থেকে আম্মা জান খাদিজা বিদায় নিয়ে চলে গেল। এইবারে দেখেন আম্মা জান খাদিজা আল্লাহর নবীর কাছে যে শর্তগুলো করেছিল, সর্বপ্রথম যে শর্ত, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, মারা যাবার পরে আমি খাদিজা দোকানের কোনো কেনা কাফন যেন আমার গায়ে না চড়ানো হয়, ইয়া রাসূলুল্লাহ আপনার এই জুব্বা মোবারক দিয়ে যেন আমি খাদিজা আমার কাফনের কাপড় তৈরি করে দেওয়া হয়। কি মহাব্বত, কি ভালোবাসা তানাদের ভিতরে, কি মহাব্বত, কি ভালোবাসা ছিল। একটা বার ভাবেন, স্বামীর জুব্বা নিয়ে স্ত্রী কাফনের কাপড় করে নিজে কবরে যাবে, একটা বার ভাবতে পারছেন কি মহাব্বত তানাদের ভিতরে ছিল? হ্যাঁ, আমাদের নসিবে হবে জীবনে স্বামীর জুব্বা, হ্যাঁ আমাদের নসিবে কি হবে স্বামীর লুঙ্গি, লুঙ্গি পরে না আমাদের এদিকে সব, হ্যাঁ আমাদের সব লুঙ্গি পরে। সুতরাং আম্মা জান খাদিজা আল্লাহর নবীর কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহ আপনার এই জুব্বা মোবারক দিয়ে যেন আমি খাদিজা আমার কাফনের কাপড় তৈরি করে দেওয়া হয়। আল্লাহর নবী আম্মা জান খাদিজার কথা অনুযায়ী নিজের জুব্বা খানা দিয়ে আম্মা জান খাদিজার কাফনের কাপড় তৈরি করে দেওয়া হলো। কাফন হয়ে গেল, কাফন হয়ে গেল। কাফনের পরে এবার দাফনের জন্য নিয়ে গেল সাহাবারা কোথায়? জান্নাতুল মুআল্লায়। জান্নাতুল মুআল্লায় নিয়ে গিয়ে আম্মা জান খাদিজাকে দাফন করা হয়ে গেল। কবর খোঁড়া হয়ে গেল। কবরের ভিতরে আম্মা জান খাদিজাকে ঢুকিয়ে দেওয়া হলো। ঢুকিয়ে দেওয়ার পর এইবারে আমাদের এদিকে সাধারণত যখন কবর দেয় মুখখানা কেবলা মুখে ঘুরিয়ে দেয়, আম্মা জান খাদিজার মুখখানা যতবার কেবলা মুখে ঘুরিয়ে দেয় ততবার আসমানের দিকে হয়ে যায়। হ্যাঁ, একই একই দৃশ্য। সাহাবারা হতভম্ব হয়ে গেল, থমকে গেল, ইয়া রাসূলুল্লাহ একই কাণ্ড। আম্মা জান খাদিজার মাথাখানা যতবার কেবলা মুখে কাবা শরীফের দিকে ঘুরিয়ে দিই ততবার আপনি আপ আসমানের দিকে হয়ে যায়। একই কাণ্ড। একটাবার আল্লাহ পাক হযরতে জিবরাইলকে বলল, জিবরাইল চলে যাও আমার বন্ধু মুহাম্মাদের কাছে গিয়ে বলো আমি খাদিজাকে বড্ড ভালোবাসি, ওই খাদিজাকে স্বয়ং আসমান থেকে সরাসরি দেখবো বলে আমি আল্লাহ পাক ওই খাদিজার মুখখানা আমার আসমানের দিকে করে নিলাম। কি মহাব্বত, কি ভালোবাসা। দেখেন লাচ্ছন্দ কবি লিখছেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যাই যে ঘুরে।
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের দিকে যাই যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।